বৈশাখ মাস আইতেই শুরু হয়ে গেল ঝড় তুফান। দেখো গাছপালা কিরকম টেরা হইয়া পড়ি যার ভাই, অত বড় তুফান আইব করিয়া তা আমি ভাবছিলাম না। দেখো বেতালা শিল বৃষ্টি টের।
তুই হিবা কইতা আল্লাহ, সবাই যাইস না, তুফান আইব, সবাই যাইস না।
ওরা সবাই যাইস না সবাই।
তুফান ওয়ান টু থ্রি ফাইভ ওদিকে সর সর সর, আইস না, করবো কাজ করবো।
ভয়ঙ্কর তুফান আইছে ভাই, এটা বহুত বছর এইরকম তুফান দেখছিলাম না। দেখো কিলা বেতালা শিল বৃষ্টি দিছে, এটা কিতা কইতাম। দেখো উঠানের মধ্যে জল জল যাইতে পারে না, শিলে জমাই গেছে, অত শিল দিছে। টিন তো আমার শেষ ভাই, কইয়া লাভ নাই। আর এখানে তো দেখো কইয়া লাভ নাই, তো জম্মু কাশ্মীর পুরা বনি গেছে, কুয়াশা উড়ে একবারে। তো ভিডিওটা আপনারা দেখেন আর ভিডিওটা শেয়ার করবা, কি পরিমাণে তুফান শিল বৃষ্টি দিছে। দেখো এই জায়গাতে ওখানেও শিল এক দুইটা পরে, এটা গাছের উপরে যেটা লটকিয়া রয়েছে বা এই কইয়া লাভ নাই, অত শিল দিব করিয়া ভাবছিলাম না। হে প্রভু, দেখো। তো বন্ধুরা ভিডিওটা যত পারবা ভিডিওটা শেয়ার করবা। আর এই দেখো শিলতা যত জমা আসলো, জমা শিলতা এখন আমি ক্যামেরার মাধ্যমে আপনারা সবাই দেখাইয়া গাছের ঘুরিয়ে ঘুরিয়ে দেখো কত শিল জমা, বাপরে কত শিল জমা আছে এনে। দেখো পানের গাছ কয়টা আছে, এটা তো আর শেষ কইয়া লাভ নাই। দেখো।